বন্ধুরা, আইডি Pigeon family থেকে আমি সাগর রয়েছি তোমাদের সাথে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে দেবে, কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে চ্যানেলটি গ্রো করবে, তাহলে আমার ভিডিও করার আগ্রহশীল আরও হব। যেহেতু অনেকদিন পরে ভিডিওর সামনে এসেছি বন্ধুরা, আমি অনেকদিন আসতে পারিনি যেহেতু কাজে ব্যস্ত ছিলাম, এখনও কন্টিনিউ কাজ চলবে, খুবই কম আসবো ভিডিওর সামনে। ভাই শর্ট ভিডিওগুলো ছাড়ে, পোস্ট করে, তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন চ্যানেল হয়ে থাকলে subscribe করে দেবে। কাছ থেকে এসে দেখি দুটো পায়রা আকাশে রয়েছে, আর বাদবাকি পায়রা এখন ওড়াতে পারছে না যেহেতু আবহাওয়া খারাপ, আর পায়রা পরশেও আছে। আমি যে দুটো পায়রা উড়েছে সেই দুটো পায়রা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখবে অবশ্যই। চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে দেবে। আর ভিডিওর মধ্যে আমার চ্যানেলে যত পায়রা দেওয়া আছে, বাইরের পায়রা, পায়রাগুলো আনা সম্ভব, আরও আনার ইচ্ছে থাকলে অবশ্যই জানাবে। আর এগুলো ইম্পোর্টেড পায়রা, পায়রাগুলো ইম্পোর্ট করা হয়, পুরো সম্পূর্ণ ক্যাশ নিয়ে তবে আমরা পায়রা আনা হয়। চাইলে তোমরাও আনতে পারো, কোনো অসুবিধা নেই। টেডি বলো, কোনো ফ্যান্সি পায়রা বলো, স্টামলার বলো, যে কোনো পায়রা লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। যেহেতু আমি সন্ধ্যার পরে বাড়ি আসি, ফোনটা বাড়ি রেখে যাই, যেহেতু ভাই ভিডিও বানায়, আমি এই জন্য ভিডিওর সামনে খুবই কম আসতে পারি বন্ধুরা। যে কোনো পায়রা বাইরে থেকে আনা সম্ভব বন্ধুরা, যেহেতু সব থেকেই বুঝতে পারো আমরা বাইরে থেকে আনা হয় মাল। তা এখন বর্তমানে খুবই কম আনা হচ্ছে মাল। আর কারো দরকার থাকলে অবশ্যই বলবে, ট্যাডি, কামাগার, যে কোনো পায়রা ফ্যান্সি দিয়ে চালু করে চেষ্টা করবো এনে দেওয়ার। আর সম্পূর্ণ সম্পূর্ণ বিশ্বাস করে বলতে পারি যে আদার্স আমার উপরে শেয়ার বিশ্বাস করে মাল আনতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা বাইরে থেকে মাল এনে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, একদম নিঃসন্দেহে বন্ধুরা আনতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবার বলছি subscribe করে দেবে, কমেন্ট শেয়ার করে দেবে। অনেকদিন পরে ভিডিওর সামনে আসা, এবার আমরা পায়রা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই যে আকাশ মেঘলা হয়ে আছে, বুঝতেই পারছো, দুটো পায়রা দেখে আকাশ উড়ছে, অন্য কারো পায়রা এসছে কিনা। আমাদের এখানে খুবই কম লোকে পায়রা পোষে, তা পায়রা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দেখা যাচ্ছে বন্ধুরা, দুটো একদম ছোট হয়ে আছে, বিন্দু মাত্রা, যায় না ক্যামেরায় আনতে পারবো কি না। হ্যাঁ, একটা এসেছে, একটা এসেছে একদম বিন্দু মাত্র, একদম বিন্দু মাত্র। হ্যাঁ, দুটো পায়রা একই জায়গা আছে, জুম করে দেখানোর চেষ্টা করে যাক, হারিয়ে যাচ্ছে বারবার পায়রাগুলো। বন্ধুরা, ক্যামেরার মধ্যে আনা সম্ভব না, তাও চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। পায়রা আমি কমসে কম কমসে কম এক মাস পরে পায়রা উড়েছি, মানে কাজ করছিলাম, বললাম তো সবই ভিডিওর মাধ্যমে। দুটো পায়রা, হ্যাঁ দুটো একই জায়গা আছে, কিন্তু ক্যামেরা আসছে না কেন?
হ্যাঁ, ওই যে পায়রা দুটো একদম মেঘে সেটে গেছে, জানি না আজকে নামাতে পারবো না। দুটোই মাদি পায়রা, দুর্ধর্ষ ওরা আছে, কখন উড়েছে বলতে পারবো না। গেট খোলা ছিল, সারাদিন গেটই খোলা থাকে, হয়তো কেউ ধাওয়া দিয়েছে তাই উড়েছে পায়রাগুলো। এখন এই যে বন্ধুরা দুটো পায়রা ফুল জুম করে দেওয়া হয়েছে। এই যে দুটো পায়রা কোনো মতে দেখানো যাচ্ছে বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। ওরা পায়রা এখন আকাশে, কিন্তু বৃষ্টি হবে পায়রা। দুটো পায়রা একটা দেখা যাচ্ছে না, একদম ডিপে ঢুকে আছে, নিচে নেমে এসে অনেকটা, কিন্তু দেখা যাচ্ছে না একটা পায়রা। বন্ধুরা বৃষ্টি হচ্ছে আর এই বদমাশগুলো ডানা উল্টে উঠে, ভীষণ বদমাশ পায়রা। তো ভিজে ভিজে স্নান করবে, অথচ জল দেওয়া রয়েছে নিচে, তা করবে না। আর আকাশে তো দুটো পায়রা আছে, জানি না কী হবে, এখনো দেখতে পাচ্ছি না।